Japan একটা হিডেন জেম মনে হয়েছে আমার কাছে এশিয়াতে। জাপানের মানুষের ম্যানার অ্যান্ড হচ্ছে জাপানের বিভিন্ন অর্গানাইজেশন একটা ইমেজ আছে বাংলাদেশে, খুবই এনজয়েবল একটা মাল্টিকালচারাল এনভায়রনমেন্ট। মানে কারা টেকনিক্যাল ব্যাকগ্রাউন্ড, কারা নন টেকনিক্যাল ব্যাকগ্রাউন্ড, এসব কথা চিন্তা করা হয় নাই। সবাই আমরা বিভিন্ন ধরনের সার্টিফিকেশনের জন্য একসাথে পড়াশোনা করতেছি, বাট মূলত আমাদের সব কিছু ট্রেনিং থেকে সব কিছু জাপানিসে কন্ডাক্টেড হচ্ছে, which is really the important point, I think. Hello everyone, আসসালামু আলাইকুম। আমি মেহেদি হাসান রিফাত। আমি দুই হাজার উনিশে এইচএসসি পাশ করি এবং দুই হাজার একুশে রিৎসুমেকান এশিয়া প্যাসিফিক ইউনিভার্সিটিতে বিবিএ প্রোগ্রামে অ্যাডমিশন নিই। এই বছরের দুই হাজার পঁচিশের মার্চে আমি আমার ডিগ্রি কমপ্লিট করি এবং দুই হাজার পঁচিশেরই এপ্রিল এক তারিখ থেকে টাটা কনসালটেন্সি সার্ভিস জাপানে সলিউশন ইঞ্জিনিয়ার হিসেবে জয়েন করি। সো এখন আসি কেন আমি জাপানকে আমার স্টাডি ডেস্টিনেশন হিসেবে সিলেক্ট করি। সো আমরা যদি বাংলাদেশ হিসেবে চিন দেখি যে বেশিরভাগ স্টুডেন্ট হচ্ছে কিছু ইউজুয়াল কান্ট্রিতে যায়, বাট আমি অ্যাকচুয়ালি একটা ইউনিক একটা ডেস্টিনেশনে যেতে চেয়েছি যেটার ল্যাঙ্গুয়েজ, কালচার অ্যান্ড হাজার বছর একটা হিস্ট্রি আছে। সো আমি যখন রিসার্চ শুরু করি তখন দেখলাম যে জাপান একটা হিডেন জেম মনে হয়েছে আমার কাছে এশিয়াতে, কারণ যেসব স্কলারশিপ অপরচুনিটিস, ইংলিশ প্রোগ্রামস ইউনিভার্সিটিগুলো অফার করে, এগুলো বেশিরভাগ I think স্টুডেন্টই জানে না। বাট আমি যখন রিসার্চ করা শুরু করলাম, আমার কাছে মনে হয়েছে যে আমার নিজের যে বাজেট আছে ওই বাজেটের মধ্যে আমি নিজের সব লিভিং এক্সপেন্সেস পে করে আমি সব ম্যানেজ করতে পারবো। তখনই আমি তারপর আবার জাপানের মানুষের ম্যানার অ্যান্ড হচ্ছে জাপানের বিভিন্ন অর্গানাইজেশনের একটা ইমেজ আছে বাংলাদেশে, যেটা হচ্ছে আমার প্যারেন্টসকে লাইক প্যারেন্টসকে মানে রাজি করানোটা সহজ হয়ে গিয়েছিল, কারণ এই ইমেজটা থাকার কারণে, পজিটিভ ইমেজটা থাকার কারণে। মোটামুটি এগুলোই রিজন ছিল আমি জাপানকে সিলেক্ট করে নিই আসলে আমার স্টাডি ডেস্টিনেশন হিসেবে। সো এখন আমি টাটা কনসালটেন্সি সার্ভিস জাপানে সলিউশন ইঞ্জিনিয়ার হিসেবে নিয়োজিত আছি। মাত্র তিন সপ্তাহ হলো আমি ওইখানে জয়েন করেছি, এখন আমি ট্রেনিং পিরিয়ডে আছি। সো আমরা মূলত টিম, আমাদেরকে বিভিন্ন টিমে ভাগ করে দেওয়া হয়েছে। আমরা আমরা বিভিন্ন টিমে আমরা IT related বিভিন্ন স্কিল অ্যাকোয়ার করতেছি এখন, because আমি নন টেকনিক্যাল ব্যাকগ্রাউন্ড থেকে, বাট আমাদের যখন টিমগুলো তৈরি করা হয়েছে এখানে মানে কারা টেকনিক্যাল ব্যাকগ্রাউন্ড কারা নন টেকনিক্যাল ব্যাকগ্রাউন্ড এসব কথা চিন্তা করা হয় নাই। সবাই আমরা বিভিন্ন ধরনের সার্টিফিকেশনের জন্য একসাথে পড়াশোনা করতেছি অ্যান্ড আমাদের নির্দিষ্ট ইনস্ট্রাক্টর আছে কোম্পানি থেকে নিয়োগ দেওয়া। আমরা ওইভাবে নিজেদের পড়াশোনা, এক্সাম চলছে আর কি এখন। অ্যান্ড খুবই এনজয়েবল একটা multicultural environment because it's a multinational company and but মূলত আমাদের সব কিছু ট্রেনিং থেকে সব কিছু জাপানিসে কন্ডাক্টেড হচ্ছে, which is really the important point, I think.
সো আমি যখন আমার জাপানের রিটসুমেকান এশিয়া প্যাসিফিক ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশন প্রসেস শুরু করি, তখন হচ্ছে আমি Ma-Navi থেকে আমার বিভিন্ন ধরনের অ্যাপ্লিকেশন প্রসেস রিলেটেড কনসালটেশন শুরু করি। সো এখানে মূলত ফাতিমি ভাই অ্যান্ড ফাবিহা আপু ইনভলভ ছিল। ওরা আমাকে আমার যখন অ্যাপ্লিকেশন এসেসগুলো আমি লিখছিলাম, যেটা খুবই crucial crucial if you want to like want to get a scholarship, ওইখানে ওই স্টেপটাতে ওরা আমাকে বারবার ফিডব্যাক দিত, বারবার চেঞ্জ করতে হতো বিভিন্ন এসের মধ্যে, যেটা I think দুই তিন মাসের মতো সময় লেগেছিল আমার ক্ষেত্রে। অ্যান্ড পরবর্তী স্টেপে যখন আমরা স্কলার অ্যাডমিশন ইন্টারভিউর ক্ষেত্রে যাই, তখনও ফাতিম ভাই অ্যান্ড ফাবিয়া আপু অনেকগুলা ব্রিফিং সেশন আমাদের জন্য অ্যারেঞ্জ করেছিল। ফাতিম ভাই পার্সোনালি আমাদেরকে অনেক ধরনের সাজেশন দিয়েছিল যে কিভাবে আমরা নিজেদেরকে প্রিপেয়ার করব অ্যান্ড কি কোন ধরনের জিনিস আমাদের আমাদের এসে থেকে আমাদেরকে বলা উচিত, এমন টাইপের জিনিসপাতি। বাট এসেগুলো মূলত আমাদের নিজেদের নিজেদের অথেন্টিসিটি থেকে, আমাদের নিজেদের থেকে লেখা, বাট ওরা যা ওরা যা সাজেশন দিয়েছে কীভাবে কীভাবে এগুলো ইমপ্রুভ করা যায়। আর আমি বলবো যে এখানে জাস্ট তোমার application process or visa application প্রসেসের পর যে ভিসা প্রসেস, ওইখানেও কিন্তু Ma-Navi ভালোই আপনাকে বিভিন্ন প্রতিটি স্টেপে সাপোর্ট দিয়ে যায়। অ্যান্ড আর এখানে শুধু অ্যাডমিশন পাওয়ার পরে সার্ভিসটা শেষ হয় না। জাপানে আসার পরে যে কমিউনিটির সাথে তুমি ইনভলভ থাকবা, ওই কমিউনিটির সাথে তোমাকে একসাথে করার মতো Ma-Navi তোমাকে হেল্প করে আসলে। মানে আমি বলতে গেলে আসলে কিভাবে তুমি তোমার স্টুডেন্ট লাইফটা নেভিগেট করবা, ওটা যাতে আরো স্মুথ হয়, ওই ধরনের সাপোর্ট ওরা দিয়ে যায়, যেটা ফর ফ্রি আসলে। আর পরে তখন যখন তুমি job hunting, if you want to make your career in Japan, তোমার জব হান্টিং প্রসেসও যদি তোমার কোনো সাজেশন বা হেল্প দরকার হয়, তখন Ma-Navi তোমাকে সাপোর্ট দেয়, অবভিয়াসলি ফর ফ্রি। সো এখন জাপানকে যারা তাদের স্টাডি অ্যাব্রোড ডেস্টিনেশন হিসেবে চিন্তা ভাবনা করছে, তাদের জন্য আমার মেসেজ বা অ্যাডভাইস বলতে গেলে হচ্ছে যে জাপান আসলে খুবই একটা ইউনিক কালচার অ্যান্ড ল্যাঙ্গুয়েজের কান্ট্রি। তো তুমি যদি এখানে আসো, তোমাকে তুমি যদি এই সোসাইটি নিজেকে ইন্টিগ্রেট করতে চাও, তোমাকে আসলে ল্যাঙ্গুয়েজটা খুব ভালোভাবে শিখতে হবে, এটা একটা ট্রুথ। আর আমি মনে করি যে হার্ডওয়ার্ক আর ডেডিকেশন থাকলে এটা পসিবল হয়। অ্যান্ড আমি নিজে আসলে জাপানে এসে দেড় বছরের মাথায় জেএলপিটি এন টু পাস করি। সো এটা ডেডিকেশন আর হার্ডওয়ার্ক ছাড়া আর কিছুই না। আর যত তাড়াতাড়ি তুমি কালচার নিউসেন্সগুলো শিখতে পারবা, তত বেশি তুমি এই সোসাইটির সাথে নিজেকে আস্তে আস্তে ইন্টিগ্রেট করতে পারবা। আর অলরেডি সবাই I think জানো যে জাপানে অলরেডি এখন বিভিন্ন লেবার শর্টেজ চলতেছে বিভিন্ন ইন্ডাস্ট্রিতে। সো এখানে প্রচুর জব অপরচুনিটিস আছে। ইভেন the people যারা হয়তো পারফেক্টলি জাপানিজ বলতে পারে না, ইংলিশেও তারা বিভিন্ন জব সার্চ করতে পারবে, বাট এটাতে তোমার অপশন লিমিটেড হয়ে যায়। বাট তুমি জাপানিজ যদি ফ্লুয়েন্টলি বলতে পারো অ্যান্ড তোমার ধরো N two N one certification which is preferable, তাহলে তুমি একটা খুবই high high paying professional job ensure করতে পারবা বিফোর your graduation.
সো আমি অ্যাকচুয়ালি আমার জব অফারটা পাই আমার গ্রাজুয়েশন এক বছর আগে। তো সো আমি যে অ্যাডভাইস দিচ্ছি, আমি অ্যাকচুয়ালি একটা রিয়েল লাইফ এক্সাম্পল এটার। সো সবাইকে good luck for the application process.